আসসালামু আলাইকুম। আমাদের যাদের সুন্নত পড়া হয়েছে আমরা একটু কাছাকাছি চলে আসি, যারা বারান্দায় আছি আমরা একটু চলে আসছি মসজিদের ভিতরে। আমরা বারান্দায় যারা আছি একটু কষ্ট করে মসজিদের ভিতরে চলে আসি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن سيدنا وحبيبنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء. وقال تعالى: ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. وقال رسول الله صلى الله عليه وسلم: من مات لا يشرك بالله شيئا دخل الجنة، ومن مات يشرك بالله شيئا دخل النار. أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে দুরূদ ইব্রাহিম পড়ে। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকর, যিনি আজ শুক্রবার সাপ্তাহিক ঈদের দিন আগে আগে মসজিদে চলে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আমরা আবারও আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করি, যিনি আমাদেরকে সর্বশেষ নবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। শুধু এতটুকুই নয়, আমাদেরকে আল্লাহ তাআলার কাছে চাওয়া ছাড়াই, দোয়া করা ছাড়াই আমাদেরকে হেদায়েত দিয়ে ইসলামের মুসলমান বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা যে আমাদেরকে বিধর্মী কারো ঘরে পাঠাইতেন, তাহলে আমার ভাগ্যে হেদায়েত বা ইসলাম জুটত কিনা এটা আমি জানি না। আমি চাওয়া ছাড়াই আল্লাহ তাআলা আমাকে মুসলমান বানিয়েছেন, ইসলামের বংশানুক্রমে আমাদেরকে মুসলমান বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, এজন্য আল্লাহ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আজকে দুটো বিষয় আলোচনা করার নিয়ত করেছি, আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দান করেন। একটি হচ্ছে, গত পনেরো দিনে আমাদের তিনবার এই পর্যন্ত ভূমিকম্প হয়ে গেছে, যারা আমরা জানি। পনেরো দিন আগে শুক্রবারে হয়েছিল একটা বড় আকারের ভূমিকম্প, গত সপ্তাহে সম্ভবত বৃহস্পতিবারে বিকেল দিকে সামান্য হয়েছে, গতকাল সকালেও চার পয়েন্ট কত মাত্রার যেন ভূমিকম্প হল। তো ভূমিকম্প কি, এটা কেন হয়, এই বিষয়ে কিছু কথা আলোচনা করার চেষ্টা করব। তার আগে আরেকটা বিষয় আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের দেশে একটা সম্প্রদায় আছে যেটাকে আমরা বাউল সম্প্রদায় নামে চিনি, যারা নিজেদেরকে বাউলা বা বাউল সম্প্রদায় বলে, নিজেদেরকে আধ্যাত্মবাদ বা সুফিবাদ বলে দাবি করে এবং আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত বলে নিজেদেরকে দাবি করে। তাদের সম্পর্কে আমরা সামান্য কিছু আজকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যতটুকু আল্লাহ তাআলা সময় খোলায় তৌফিক দান করে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রাচীন ফিলিস্তিন বা প্যালেস্টাইন ইসলাম পূর্ব যুগে বহুত আগে বাল নামক একজন দেবতা ছিল, যেটাকে তারা পূজা করত প্রজনন দেবতা হিসেবে। তো প্রজনন দেবতা হিসেবে পূজা করত, ওইটারই কালক্রম পরিবর্তন হয়ে ওইটা বাউল দেবতা বা মানে ওইটার অনুসারীরাই পরবর্তীতে বাউল হয়ে আসছে।
তো ওই যে দেবতার পূজাটা, ওইটা যুগ যুগ ধরে বিভিন্ন ধর্মে আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী রাসূলগণ নিষেধ করে আসছেন যে ওই ধরনের কোনো পূজা, কোনো ধরনের যৌন পূজা ইসলাম সমর্থন করে না। তো ওই সময় যারা পূজা করত প্রজনন দেবতা, যেহেতু তাদের পূজাটাই ছিল প্রজনন দেবতাকে কেন্দ্র করে, যার কারণে তাদের কার্যক্রম, তাদের অন্যতম উপাসনা বা ইবাদত বলা যায় যৌনতা। পরবর্তীতে ইসলামের আগমনের পর যখন তাসাউফ বা আধ্যাত্মবাদ বা ইসলামী সুফি ধারা একটা প্রচলন ঘটলো, একটা আলাদা একটা মেহনতের একটা ধারা যখন প্রচলন হলো, তখন ওই সম্প্রদায়টা ইসলাম থেকে কিছু গ্রহণ করলো, হিন্দুত্ববাদ থেকেও কিছু গ্রহণ করলো। গ্রহণ করে তারা একটা আলাদা সম্প্রদায় দাঁড়িয়ে গেছে। এটা হলো বর্তমানে কালক্রমে পরিবর্তন হয়ে বাউল সম্প্রদায় হিসেবে বর্তমানে ভারত উপমহাদেশ সহ বিভিন্ন দেশে এটা আছে। তো যেহেতু তাদের গোড়াটা ছিল যৌন প্রজনন দেবতাকে দেবতার পূজা এবং তাদের প্রধান ইবাদত যৌন যৌনতা, সেটা এখনো আছে। যদিও তারা এখনো কি করে দাবি করে বা ইসলাম ও মুসলমানদের বিভিন্ন শব্দ তারা ব্যবহার করে তাদের গানে, তাদের বিভিন্ন ব্যবহারে, কিন্তু তাদের কার্যক্রম ওইটাই রয়ে গেছে এখনো। এবং তারা তাদের কোনো ধর্ম নাই। বাংলাদেশে যদিও মুসলিমদেরকে কম দেখা যায়, একটু চোখটা মেলাইলে বহির্রাষ্ট্রগুলোতে ভারত, বাংলা, পাকিস্তান ওই সমস্ত দেশে গেলে দেখা যাবে যে বাউল সম্প্রদায়ের মধ্যে হিন্দু মুসলিম দুনু দলের এক একভাবে তারা কি করতেছে, একত্র হয়ে জারি গান গাইতেছে, তাদের যে যে সমস্ত ইবাদত তাদের মতো করে তারা করতেছে। তো তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে না। তারা হচ্ছে লালন শাহ আছে, লালন শাহকেই তারা তাদের ধর্মীয় গুরু হিসেবে মানে। নবী শব্দটা যদিও তারা ব্যবহার করে না, কিন্তু নবীর স্থানেই তারা কি করে, লালনবাদ যারা আছে বাংলাদেশে বা বাউল, তাদের সবার আলোচনায় দেখা যাবে যে সর্বোচ্চ শ্রদ্ধার আসনে আসীন হচ্ছে লালন শাহ। মানে লালন শাহ যে বিষয়গুলো যেভাবে বলে গেছে, তারাই লালন শাহই হচ্ছে তাদের সর্বোচ্চ অনুসরণীয়, অনুসৃত, অনুকরণীয় ব্যক্তিত্ব। তাদের ধর্মে এটা আলাদা একটা ধর্ম না বলা গেলেও তাদের মতাদর্শে নামাজ রোজা নাই, নামাজও পড়তে হবে না, রোজাও রাখতে হবে না। যদিও বাহ্যিকভাবে তারা বলে যে আমরা চলতে ফিরতে নামাজ পড়ি, বা তাদের গানের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের শব্দ, নাম, ইসলাম ও মুসলমানদের বিভিন্ন পরিভাষা ব্যবহার করা হলেও এটা বলা যায় যে এক প্রকার মুসলমানদেরকেও তাদের দলে টানার জন্য এক প্রকার প্রতারণা। আর না হলে ইসলামী ভাবাদর্শ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আদর্শ তাদের মাঝে নেই।
তারা হলো কৌশলী অবলম্বন করে, প্রতারণার আশ্রয় গ্রহণ করে। তারা বলে আমরা মুসলমান, কিন্তু বাহ্যিকভাবে ইসলাম ও মুসলমানদের বিভিন্ন শব্দ ব্যবহার করলেও এটা হলো উপরের ব্যানার বা পোশাক, কিন্তু পোশাকের নিচে, পর্দার নিচে তাদের কার্যক্রম চলে যৌনতা এবং অশ্লীলতা। যেমন তারা মনে করে যে নারী দেহ হচ্ছে ইবাদতের একটা উপাসনার একটা মাধ্যম। তো নারী দেহ হচ্ছে ইবাদতের একটা অন্যতম মাধ্যম। তারা এটাকে তারা বিভিন্ন পরিভাষা এগুলা বানিয়ে নিয়েছে, যে পরিভাষাগুলোর মাধ্যমে কাম, উত্তেজনা, অশ্লীলতা এই শব্দগুলোর এই শব্দগুলোকে ভিন্ন শব্দের মাধ্যমে এই অর্থগুলো বোঝায়। তারা হচ্ছে সর্বেশ্বরবাদী। হিন্দুদের একটা আকীদা আছে সর্বেশ্বরবাদী, সবকিছুর মধ্যেই তারা ঈশ্বরকে খুঁজে, তারা সবকিছুর ইবাদত করবে, পশু পাখি প্রাণী গাছপালা সবকিছুকেই কি করবে, প্রণাম জানাবে। কেন? তারা মনে করে সবকিছুর মধ্যে ঈশ্বরের অস্তিত্ব বিদ্যমান। লালনবাদ বা বাউল যারা, তাদের মধ্যেও এই আকীদা বিশ্বাসটা আছে। তারাও মনে করে যে সবকিছুর মধ্যেই একটা, তাদেরটা হলো নারী কেন্দ্রিক। তারা মনে করে নারীর প্রত্যেকটা অঙ্গের মধ্যেই ঈশ্বর বিদ্যমান, ঐশ্বরিক। নারীর অঙ্গগুলো হচ্ছে ঐশ্বরিক। তাদের ইবাদত হচ্ছে নারীকে কেন্দ্র করে, কিভাবে নারীদেরকে ভোগ করা যায়, এই ধরনের তাদের চিন্তাধারা এবং তাদের মতাদর্শের মূল বিষয়। কিছুদিন আগে এক নারী উকিলের কাছে গেছে, কিসের জন্য? যে তার স্বামী বাউল সম্প্রদায়ের ভক্ত, বাউল এক নেতা, গুরু, গুরুর ভক্ত। তো এখন ওদের সম্প্রদায়ের ইয়ে হলো যে গুরুর দক্ষিণা পেতে হলে, গুরুর আশীর্বাদ পেতে হলে ঘরের মেয়েদেরকে গুরুদের কাছে নিয়ে রাখতে হয়। ওই মহিলাকেও প্রায় চল্লিশ জন বাউলের কাছে নিয়ে গেছে, রাত্রি কাটাইছে। এখন ওই যে মহিলার স্বামী, স্বামী চাচ্ছে তার কলেজ পড়ুয়া মেয়েকেও বাউলের কাছে নিয়ে যেতে, কোনোভাবে ফিরিয়ে রাখতে পারতেছে না, কিভাবে ফিরানো যায়, এই জন্য সে আদালতের আশ্রয় নিয়েছে, উকিলের কাছে গেছে। কি পরিমাণ ভয়ানক অবস্থা হইলে নিজের স্ত্রীকে চল্লিশ জন পৃথক পৃথক পুরুষের কাছে পাঠাইতে পারে, এমনকি নিজের মেয়েকেও পর্যন্ত পাঠাতে চায়। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, হেফাজত করুক। তাদের যে সমস্ত আখড়া আস্তানা আছে সবগুলোর মধ্যে মদ, গাঁজা এগুলোর আখড়া বসে। অথচ ইসলাম ও মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনই হচ্ছে মদ, গাঁজা এগুলাকে মূলোৎপাটন করার জন্য, নেশাকে মূলোৎপাটন করার জন্য। আল্লাহ তাআলা বলেন, কুল আতা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ামলিকু লাকুম দাররাও ওয়ালা নাফআ। তোমরা কি এমন কিছুর ইবাদত করো যারা তোমাদের কোনো উপকার করতে পারবে না?
তারা মনে করে তাদের পিসাব, তাদের গুরুই তাদের সবকিছুর জন্য যথেষ্ট, নিজেদের ইবাদত বন্দির কোনো দরকার নাই। বিভিন্ন ভণ্ড পিসাবরা ওইরকম আছে, বাদ বাকি এটা এসেছে লালনবাদ থেকে। তারা মনে করে যে গুরুই সবকিছু পার করে দিয়ে যাবে, গুরুর সংস্পর্শে গেলে নারী সতী হয়ে যাবে, যতই সে পরপুরুষের সান্নিধ্য গ্রহণ করুক। গুরুর কাছে নিজেকে সঁপে দিতে পারলেই বাস, আখিরাত নিশ্চিত। আল্লাহ তাআলা এটাই বলতেছেন, যদিও এটা কাফেরদেরকে সম্বোধন করে, বাদ বাকি এই কাজটা যাদের মধ্যে পাওয়া যাবে সকলের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। কুল আতাবুদুনা মিন দুনিল্লাহ, তোমরা কি আল্লাহ ব্যতীত এমন কারো ইবাদত করো, মা লা ইয়ামলিকু লাকুম দাররাও ওয়ালা নাফআ, যে তোমার কোনো ধরনের ক্ষতি করারও ক্ষমতা রাখে না, সাধ্য রাখে না, এবং কোনো উপকার করারও সাধ্যও রাখে না। যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলক, তোমাদের রব তো হচ্ছেন আল্লাহ তাআলা, তোমরা আল্লাহর ইবাদত করো। যদি কেউ বলে নামাজ নাই, রোজা নাই, লালনই আমাদের সবকিছু, তাহলে বুঝতে হবে অবশ্যই যে কি তার মধ্যে ঝামেলা আছে। এরকম ব্যক্তি থেকে সতর্ক সচেতন থাকতে হবে। তারা বলে যে ইসলাম তো কি করে নাই, গান বাদ্য এগুলাকে নিষেধ করে নাই। তাদের প্রধান ইবাদত হচ্ছে গান বাদ্য, এগুলার মাধ্যমে তারা কি করে, রবের ইশক হাসিল করে। বাউল গান বা বাউলা গান, এই ধরনের জারি গান, এই ধরনের বিভিন্ন শিরোনামে তারা গানের মাধ্যমে রবের ইশক কি করে লাভ করে, নবীজির ইশক লাভ করে। ইশকের মাধ্যমে মারিফত হাকিকত সব লাভ করে আখিরাতে পৌঁছে যায়, জান্নাতে পৌঁছে যায়। অথচ একটু পরে আমরা আসবো যে পৃথিবীতে ভূমিকম্প যে সমস্ত কারণে হয়, এর মধ্যে একটা কারণ হচ্ছে অশ্লীলতা, গান বাদ্য এগুলা। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আমার রব সমস্ত ধরনের প্রকাশ্য অপ্রকাশ্য অশ্লীলতা হারাম করে দিয়েছেন। কোনো ধরনের অশ্লীলতা শরীয়তে অনুমোদন নাই, অনুমতি নাই। একজন মেয়ে একজন পুরুষের জন্য একটা নারী কি কি কিভাবে হালাল হতে পারে এটার জন্য সীমারেখা নির্ধারণ করে দেওয়া আছে। এছাড়া একটা মেয়ে একজন পুরুষের কাছে যেতে পারে না। এমনকি শুধু চেহারাটা উন্মুক্ত করে একজন পুরুষের সামনে যাবে, এটার জন্য শরীয়তে অনেক বিধিনিষেধ রয়েছে। চোদ্দ জন পুরুষের সামনে, চোদ্দ প্রকার পুরুষের সামনে একজন নারী যেতে পারে মাহরাম। এছাড়া আর কারোর সামনে চেহারাটা উন্মুক্ত করা জায়েজ নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, ওহে তোমরা অশ্লীলতার কাছেই যেও না। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা অশ্লীলতার কাছেই যেও না। আর তারা অশ্লীলতাটাকে ইবাদত বানিয়ে নিয়েছে।
বলে যে না, স্বামীর দুনিয়াতে স্বামীর কাছে যাওয়ার দরকার নাই, স্বামীর কাছে যাইবা আখিরাতে স্বামীর সংস্রব গ্রহণ করবা। এগুলা বলে মেয়েদেরকে স্বামী থেকে দূরে রাখে, রাইখা তারপরে ওই তাদের গুরুর সান্নিধ্যে নিয়ে যায়, গুরুর সংস্রব গ্রহণ করার জন্য। আহ, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেদায়েত দান করুক। আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার নিষেধ করেন না। আল্লাহ তাআলা বলছেন তোমরা জিনার কাছেই যেও না। জিনা হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে, এই রকম উপায় উপকরণ যে সমস্ত জায়গায় আছে ওইখানেই যেও না। অর্থাৎ আপনি ফুলের ঘ্রাণ পাবেন ফুলের গাছের নিচে গেলে, যেখানে গেলে আপনি ঘ্রাণ পাবেন, ফুল তো ধরবেন পরে, ঘ্রাণই যেন আপনার নাকে না লাগে সেটি আল্লাহ তাআলা নিষেধ করিতেছেন। যে আপনি ফুল গাছের কাছে গেলে ফুল ধরবেন, ফুল তো ধরা পরে ঘ্রাণই যেন না লাগে, ঘ্রাণ যদি আমার নাকে না আসে তা কতটুকু দূরে থাকতে হবে, সেটি আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার ধারে কাছে যেও না। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতা, এটা মারাত্মক ধরনের অশ্লীলতা। শুধু এতটুকুই নয়, আল্লাহ তাআলা সরাসরি কোরআনে কারিমের মধ্যে যারা জিনা ব্যভিচার করে এদের জন্য বেত্রাঘাতের বিধান রেখেছেন। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, গাঁজা, নেশা দ্রব্য এগুলো হলো শয়তানের কাজ। একজন ব্যক্তি গাঁজা খেয়ে কিভাবে সে কি করে ধর্মীয় সংস্কৃতি বলে দাবি করতে পারে? অনেকেই বলে যে বাউল এটা বাঙালি সংস্কৃতি, কখনোই নয়, এটা কখনোই বাঙালি সংস্কৃতি হতে পারে না। বাঙালি মুসলিম তো নয়, এটা কোনো সংস্কৃতির অংশ হতে পারে না। অশ্লীলতা কিভাবে কোনো সংস্কৃতির অংশ হতে পারে? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত হেফাজত করুন। এই ধরনের কোনো কাজ আমাদের আশপাশে যদি হতে দেখি, এই ধরনের কোনো কথাবার্তা বলে, অবশ্যই আমরা এই ধরনের লোকদের থেকে বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত ধরনের অশ্লীলতা থেকে হেফাজত করুন। তো এবার দ্বিতীয় আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। দুটো বিষয় বলেছিলাম। আমাদের বেশ কিছুদিন যাবৎ ভূমিকম্প দেখা দিয়েছে। ভূমিকম্প কেন হয়? সাইন্টিফিক ব্যাখ্যা আমরা অনেকেই জানি, জমিনের নিচের একটা পাত সরে যায়, তখন ভূ নাড়াচাড়া হয়, ভূমিটা নাড়াচাড়া হয়, কম্পন হয়, এটা আবার মিশে। এগুলো হলো সাইন্টিফিক ব্যাখ্যা, আমরা অনেকেই জানি। আমি হলো শরীয়ত কর্তৃক ব্যাখ্যাটা দিব, সাইন্টিফিক ব্যাখ্যাটা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি না। আল্লাহ তাআলার পক্ষ থেকে শরীয়ত কি বলে, ভূমিকম্প কেন হয়? ভূমিকম্প হওয়ার এক নম্বর কারণ আল্লাহ তাআলা কুদরতের বহিঃপ্রকাশ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা সব কিছুর উপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন, সব কিছুর উপর পরিপূর্ণ ক্ষমতাবান। আল্লাহ যা ক্ষমতাবান, আল্লাহ তাআলা সেই ক্ষমতাটা বান্দাদের মধ্যে প্রকাশ করার, প্রদর্শন করার জন্য মাঝে মধ্যে বিভিন্ন ধরনের বড় বড় ঘটনা ঘটিয়ে থাকেন। এর মধ্যে একটা অন্যতম হচ্ছে ভূমিকম্প। দুই নম্বর কারণ ভূমিকম্প। আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষা করেন যে বান্দা বিপদে পড়ে, পরীক্ষায় পড়ে কতটুকু সবর করে, কতটুকু ধৈর্য ধারণ করে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আমি বান্দাদেরকে বিভিন্ন ধরনের বিপদ আপদ, ভয়, দুর্ভিক্ষ, ক্ষুধা এবং ফসলের ক্ষতি, এই ধরনের বিষয়গুলো দিয়ে আমি বান্দাকে পরীক্ষা করি। তো যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়, ধৈর্য ধারণ করে, ধৈর্য ধারণ করে জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়া ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। সবরকারীদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে অগণিত বেহিসাব পুরস্কার দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরকারীদের সঙ্গে আল্লাহ স্বয়ং আছে। আল্লাহ তাআলা সবর পরীক্ষা করার জন্য, ধৈর্যের পরীক্ষা নেওয়ার জন্য মাঝে মধ্যে কি করেন, বিভিন্ন ধরনের বিপদ আপদ দেন। এর মধ্যে একটা হচ্ছে ভূমিকম্প। আল্লাহ তাআলা অনেক সময় বান্দা যখন অন্যায় অপরাধ করে তখন সতর্ক করার জন্য বড় ধরনের আযাবের আগে ছোট আযাব দিয়ে, হালকা আযাব দিয়ে কি করেন, সতর্ক করেন যে তুমি কিন্তু ভুল করতেছো, ভুল পথে যাচ্ছ, সতর্ক হয়ে যাও। আল্লাহ তাআলা বলেন আফা আমিন আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা বায়াতাও ওয়া হুম নাইমুন। তারা কি নিশ্চিন্ত হয়ে গেছে যে তাদের ঘুমের মধ্যে তাদের উপর আমি কোনো ধরনের শাস্তি পাঠাবো না? নিশ্চিন্ত থাকার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা তোমরা নিশ্চিন্ত থাকার কোনো সুযোগ নাই যে তোমরা অপরাধ করে, অশ্লীলতা করে, গুনাহ করে ঘুমিয়ে যাবে আর ঘুমের মধ্যে আমার পক্ষ থেকে কোনো আযাব আসবে না, এটা মনে করার কোনো কারণ নাই, তোমরা সতর্ক থাকো। আল্লাহ তাআলা বলেন ওমা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখওয়িফা। আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নিদর্শন, আমার নিদর্শন পাঠিয়ে থাকি মানুষকে ভয় দেখানোর জন্য, সতর্ক করার জন্য, যেন এই ধরনের নিদর্শন দেখে বান্দা সতর্ক হয়ে যায়, সচেতন হয়ে যায়। আগের কালে যখন আল্লাহর গজব আসতো তখন মানুষ মনে করতো যে এটা গজব না, এটা প্রাকৃতিক দুর্যোগ, আরে বৃষ্টি আসতেছে, তুফান আসতেছে, প্রাকৃতিক দুর্যোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যখনই আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যেত, নবীজি সাহাবীদেরকে নিয়ে মসজিদে চলে যেতেন যে না জানি কি কোন গজব চলে আসে আমাদের উপর।
আর আমাদের অবস্থা হয়েছে আগের কালের যারা অবাধ্য উম্মত তাদের মতো। এখনো কোনো ধরনের গজব যদি আসে, কোনো পরীক্ষা আমাদের উপর আসে, ভূমিকম্প বা যে কোনো সমস্যা, বন্যা আসে, আমরা নিজেদের শিক্ষার উপকরণ হিসেবে এটা গ্রহণ করি না, বরং প্রাকৃতিক দুর্যোগ বলে নিজের শিক্ষাটাকে আমরা এড়িয়ে চলি। অথচ বলা দরকার ছিল যে আমাদের অবাধ্যতা হচ্ছে, আমরা আল্লাহ তাআলা যেভাবে আনুগত্য করা দরকার সেভাবে করা হচ্ছে না, সেজন্য এই প্রাকৃতিক দুর্যোগগুলো আমাদের উপর আসছে, এই বিপদগুলো আসছে। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, ইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা ইউরসিলুর রাওআ তাযকিরাতান ওয়া মাউইযাতান। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহ তাআলা বিভিন্ন সময় ভীতিকর অবস্থা, ভয় ভীতি দুনিয়াতে পাঠান উপদেশ গ্রহণ করার জন্য, শিক্ষা গ্রহণের জন্য, সতর্ক হওয়ার জন্য। চার নম্বর কারণ, ভূমিকম্পের তিনটা তিনটা কারণ বলা হয়েছে। আল্লাহর কুদরতের বহিঃপ্রকাশ, পরীক্ষা করার জন্য বান্দাকে, সতর্কতার জন্য। চার নাম্বার, কৃত গুনাহের কারণে, নিজেদের অবাধ্যতার কারণে আল্লাহর পক্ষ থেকে আযাব হিসাবে আসে। আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত ধরনের অনিষ্ট দেখা যায় সবকিছু মানুষের হাতের কামাই। আল্লাহ তাআলা কি বলতেছেন? জলে স্থলে যেখানে যত ধরনের বিপদ আপদ দুর্যোগ আসে সবই হয় মানুষের হাতের উপার্জনের কারণে, হাতের কামাইয়ের কারণে। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। তোমাদের উপর যত ধরনের বিপদ আসে সবগুলো তোমাদের হাতের কামাই। তোমাদের উপর যে ধরনের বিপদ আপদ আসে এগুলা তোমাদের হাতের কামাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একবার ভূমিকম্প হলো, তখন নবীজি জমিনকে ধমক দিয়ে বললেন, এই থামো, এখনো সময় হয় না ভূমিকম্প হওয়ার। সাথে সাথে ভূমিকম্প থেমে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একবার ভূমিকম্প দেখা দিল, তখন সাহাবায়ে কেরামকে সবাইকে ডেকে আনলেন। এনে বললেন, এই তোমরা কি অন্যায় করেছো? এখন নবীজি গত হয়েছে কয়দিন হয়েছে, এখনই তোমরা এত অপরাধ শুরু করে দিয়েছো যে আল্লাহ তাআলার পক্ষ থেকে ভূমিকম্পের মতো শাস্তি চলে আসলো। আরেকবার যদি ভূমিকম্প হয় তাহলে আমি তোমাদের মধ্যে থাকবো না, আমি তোমাদেরকে ছেড়ে চলে যাবো দূরে কোথাও। তো ভূমিকম্প হইতে দেরি, নিজেদেরকে সতর্কতার জন্য, শুধরানোর জন্য ওনারা দেরি করেন না। পাঁচ নাম্বার, ভূমিকম্প বা আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি কেন আসে? গান বাদ্য এগুলার কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফি হাযিহিল উম্মাতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযাফুন। এই উম্মতের মধ্যে বিভিন্ন বিভিন্ন ধরনের ভূমিকম্প, আযাব, গজব, শাস্তি আসবে। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মাতা যালিক, এই যে ভূমিকম্প বা বড় ধরনের শাস্তির আপনি ভয় দেখাচ্ছেন সেটা কখন আসবে?
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা যাহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ ওয়া শুরিবাতিল খুমুর, যখন গায়িকা নারীরা নারীদের সর্বত্র প্রচার পেয়ে যাবে এবং অশ্লীলতা, গান বাদ্য এগুলার প্রচার পাবে, ওয়া শুরিবাতিল খুমুর, এবং নেশা জাতীয় দ্রব্য মদ, গাঁজা এগুলা কি করবে, এগুলা পান করা হবে, তখনই এই ধরনের বিপদ আপদগুলা তোমার উম্মতের উপর আসবে। এখন কি এগুলা কি হচ্ছে না হচ্ছে না? যেরকম গায়িকারা গাচ্ছে, গান বাদ্য হচ্ছে, আমরা নিজেরা আয়োজন করে গান বাদ্য করতেছি, নামাজও পড়ি মসজিদে আসতে আল্লাহকে খুশি করার জন্য, আবার গানের আয়োজনও করে শয়তানকে খুশি করার জন্য। আল্লাহকে খুশি করা, শয়তানকে, দুই নৌকায় একসাথে যদি আপনি পাড়া দেন তাহলে কোন নৌকায় কোন নৌকায় যাবেন? মনে করেন দুইটা নৌকা নদীতে উঠলো, দুইটা নৌকায় দুইটা পাও, তখন আমাদের অবস্থাটা হয়ে গেছে এরকম, আল্লাহকে খুশি রাখতে চাই আবার শয়তানকে খুশি রাখতে চাই। প্রতারণা অথবা ওজনের পরিমাপে কম দেওয়া, এটার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে ভূমিকম্পের মতো শাস্তি আসতে পারে। ওমা তাযাহারাতিল ফাহিশাতু ফি কওমিন ইল্লা ফাশা ফীহিমুজ জালাজিল মা নাকাসা কওমুন আল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা আখাযু বিসসিনিনা ওয়া শিদ্দাতিল মাউনা ওয়া জাওরিস সুলতান। এখানে বলা হয়েছে অশ্লীলতা, জিনা ব্যভিচার যদি কোথাও ছড়িয়ে পড়ে তাহলে ভূমিকম্প, দুর্ভিক্ষের মতো বিপদ আসতে পারে। যদি ওজনে কম দেওয়া হয় তাহলেও ভূমিকম্প, দুর্ভিক্ষ, অবাধ্য জালেম শাসক, স্বৈরাচার শাসকের মতো বিপদ আসতে পারে। কথা বলবেন মনে হয় শেষ করে দেবো, আমি শেষ করে দিচ্ছি আর এক মিনিট। এখন আমাদের কি করণীয়? আমাদের করণীয় হচ্ছে নিজেদের তওবা ইস্তেগফার করতে হবে, ইতিপূর্বে কৃত যাবতীয় গুনাহ থেকে ফিরে আসতে হবে, ভবিষ্যতে যাবতীয় অন্যায় অশ্লীল কার্যক্রম যেন আমার দ্বারা না হয় সেজন্য সতর্ক থাকতে হবে। আমরা একটা দোয়া করি সবাই আমার সাথে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, এই দোয়াটা আমরা করব। এছাড়াও আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি যারা পারি করব। দান খয়রাত করব, সাদাকায় বিপদ কাটে, দানে বিপদ কাটে, আমরা দান খয়রাত করব। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, সব ধরনের অন্যায় অশ্লীলতা থেকে হেফাজত করুন, বিপদ আপদ থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।